আমার ছেলের প্রত্যেকটা জন্মদিনই হচ্ছে আমার কাছে অনেক বেশি স্পেশাল। আয়োজন যতটুকু করি সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, নিজের সাধ্যের মধ্যে যতটুকু পারি মজা করি ফ্যামিলির সবাইকে নিয়ে। তবে ওই জন্মদিনটা আমার জন্য স্পেশাল, কারণ ওই দিনে আমার ছেলে আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছে। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে মা হওয়া। তো যাই হোক, আমার ছেলেকে এভাবে দেখে অনেকে আবার অনেক কিছু ভাবতে পারেন। আমি ওকে হচ্ছে সুন্নত করাইছি, সেজন্য হচ্ছে ও এভাবে আছে। একটু পরে রেডি করব, কারণ ফ্যান ভালোভাবে এখনও পরতে পারে না, সেজন্য হচ্ছে ওর লুঙ্গি বা গামছা পরিয়ে রাখি। তো এটা আমার নিজের হাতে বানানো কেক, এটাকে নিয়ে আমি 3টা কেক বানাইছি এই জন্মদিনে। তো যাই হোক, যতটুকু আয়োজন করতে পারছি, এটা হচ্ছে জন্মদিনের অনুষ্ঠানের প্রথম পার্ট। আমার হচ্ছে এই অনুষ্ঠানটা দুই পার্টে আসবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা হচ্ছে একটু ছোটোখাটো আয়োজন করছি, রাতের বেলা কেক কাটবো, কালকে হচ্ছে মূল অনুষ্ঠান। তো যাই হোক, welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সবাই প্ল্যান করে বাড়ির সব মেয়েরা হচ্ছে একই রকমের শাড়ি পরছি, যেহেতু এবার হচ্ছে আমার ছেলের জন্মদিনটা গ্রামে করতেছি, ওকে নিয়ে এই যে এখন একটু রেডি করে ফ্যান পরিয়ে নিয়ে আসছি। তবে বেশিক্ষণ রাখতে পারবো না, কারণ ও এখনও ভালোভাবে প্যান্ট পরতে পারেনি। তো যাই হোক, আরশি সহকারে আমরা সবাই একই কালারের শাড়ি পরছি, প্রায় 10টা শাড়ি একসাথে কিনা হয়েছে। যদিও সবাইকে আমি ভিডিওতে আনতে পারিনি, কারণ সবাই ভিডিওতে আসতে পারবে না, এটা হচ্ছে নিষেধ আছে আর কি। তো যাই হোক, সবাইকে আমি একটু একটু করে নিচ্ছি, মুখ দেখাচ্ছি না আর কি, দেখানো যাবে না, সেই জন্য সবারই একটু ব্যক্তিগত সমস্যা আছে, যাদেরকে দেখানো যাবে তাদেরকে একটু একটু করে অবশ্যই দিচ্ছি ভিডিওতে। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে ফটো তুলতেছি আর হচ্ছে ভিডিও করে রাখতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখেন সিরিয়ালে 3টা কেক। তো যাই হোক, আমি যতটুকু আয়োজন করতে পারছি করছি। তো যাই হোক, এখন হচ্ছে সবাইকে নিয়ে কেক কাটবো। তো সাজিদের বাবা আসছে, ওকে নিয়ে একটু ছবি তোলার জন্য। ও হচ্ছে মানে স্প্রে নেওয়া হাতে নেওয়ার জন্য দুষ্টামি করতেছে আর কি। তো আমার গলাটা অনেক বেশি মানে বয়সে আছে আর কি, আপনারা হচ্ছে একটু কষ্ট করে বয়সটা শুনে নেবেন, কিছু করার নাই। এখন চলে আসছে কেক কাটার সময়, যেহেতু এখানে অনেক বাচ্চারা ছিল, বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে যায় ঝামেলা করে কেক কাটতে একটু কষ্টই হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি ভালো ভালো আমরা হচ্ছে কেকটা কেটেই ফেললাম। তো এখন হচ্ছে সবাইকে খাইয়ে দিব। তো প্রথমে হচ্ছে সাজিদকে খাইয়ে দিচ্ছি, যেহেতু সাজিদের বার্থডে। তো সাজিদকে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে ওর হচ্ছে ভাই বোনদেরকে হচ্ছে খাইয়ে দিচ্ছি এক এক করে। আবার কেউ কেউ কাছেও নেই, একটু দূরেও আছে, বাচ্চা মানুষ বুঝেন না, সবাই আসতেও চায় না কাছে। তো ওদেরকে কেক খাইয়ে আমরা একটু ঢঙ্গি ঢঙ্গি হচ্ছে ভিডিও করে নিছি, যেহেতু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা হচ্ছে এদিক দিয়ে দুইটা টিকটক ভিডিও বানিয়ে নিছি। তো বানিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে মানে সবাইকে কেক দিয়ে দিব এখন, যেহেতু এখন এই নাস্তার আয়োজন, কেক, নুডলস আর হচ্ছে কিছু ফলস, আর কিছু না। তো যাই হোক, এখন এক এক করে সবাইকে কেক দিয়ে দিব। আর ভিডিওটা বড়ও করব না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অপেক্ষা থাকবেন মানে ভিডিও সেকেন্ড পার্ট দেওয়ার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ারও করে দিবেন। আসসালামু আলাইকুম।